আশা করি সকলে ভালো আছেন। আমি আছি আপনাদের মাঝে। সবাই এখন কি করেন? বৃষ্টি বাদল দিন, বাইরে থেকে একদম বার হওয়াই যায় না, টুপটাপ বৃষ্টি পড়ছে। আমি এখন আছি আমাদের বাসায়। যারা যারা লাইনে আছেন এখন সারাদিন, যারা যারা এখন লাইনে আছেন সকলে সারাদিন। বৃষ্টির পরিবেশে কার না ভালো লাগে, তাই আপনারা একটু দেখেন বাইরের পরিবেশগুলা। টুপটাপ বৃষ্টি পড়ছে। যারা যারা আমার লাইভ দেখতেছেন তারা সকলে আমাকে কমেন্ট করেন। আহ, একজনে ইতিমধ্যে কমেন্ট করেছে, এমডি দুলাল, হাই পাঠাইছে, ধন্যবাদ এমডি দুলাল, ধন্যবাদ। যারা যারা আমার লাইভ দেখতেছেন সকলে আমাকে কমেন্ট করেন।
আপনারা কোন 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 জেলা থেকে বলতেছেন সবাই কমেন্ট করেন। আমি বলতেছি ময়মনসিংহ গফরগাঁও থেকে। আর আমার ভিডিওগুলো দেখবেন, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, subscribe অবশ্যই ইনশাল্লাহ করবেন। আমার চ্যানেলটা বেশি দিন হয় নাই, একবারই নতুন। যদি ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, subscribe করবেন। এই আপনারা আমার কি কি ভিডিও দেখতে চান সকলেই জানাবেন, কারণ আমি মোটিভেশনাল ভিডিও তৈরি করি। যদি আপনার ইয়া যদি আপনারা যা যা ভিডিও চান কমেন্টে জানাতে পারেন আমাকে, আমি চেষ্টা করব সেই ভিডিওগুলো দেওয়ার জন্য আপনাদের মাঝে। আজকে ভাবছিলাম বাইরে কোনো জায়গায় ঘুরতে যাব, কিন্তু আর ঘুরতে যাওয়া হলো না। বাইরে বৃষ্টি, প্রচুর বৃষ্টি, বিকেলে যাওয়া হবে নাকি সম্ভাবনা নেই। আমি চিন্তা ভাবনা করেছি আপনাদের মাঝে আমি আরো ভালো কিছু উপহার দিব, আপনারা একটু সাপোর্ট করবেন। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে অবশ্যই আমি আরো এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। যারা যারা লাইনে আছেন, যারা যারা লাইনে আছেন সকলেই কমেন্ট করেন। একজনে কমেন্ট করছে কুশাল ঘোষ এমবি, বলছে হাই, subscribe করা বেশ বেসে। ভাই ধন্যবাদ ভাই, কুশাল ঘোষ, কুশাল ঘোষ এমবি ভাই ধন্যবাদ। ভাই কোন জায়গা থেকে বলতেছেন? বলছে thank you, Kushal Ghosh M B বলছে thank you ভাই, welcome. Kushal Ghosh M B বলছে গোপালনগর। ও আচ্ছা ভাই, আমি বলছি ময়মনসিংহ, ময়মনসিংহ গফরগাঁও থেকে, ময়মনসিংহ জেলা গফরগাঁও থানা। জি ভাই। ভাই যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই দেখে আসবেন, একটু ঘুরে দেখে আসবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওগুলো দেখবেন, আর ভালো না লাগলে দেখবেন না। আমি মাত্র দুই মাস হলো আমি ভিডিও ভিডিও ছাড়ছি, ইউটিউব চ্যানেল খুলছি দুই মাস হলো আমার। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি আরো এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। একজনে কমেন্ট করছে ফারহানা একিন, দেখবো না ফালতু ভিডিও। হ্যাঁ, যদি ভালো না লাগে তাহলে দেখবেন না ইনশাল্লাহ।
তবে ভিডিওগুলো তৈরি করি আপনাদের জন্যই, ঠিক আছে? কুশাল গোস্বামী বলছে আমি ক্লাস ফাইভে পড়ি। ও আচ্ছা। কুশাল গোস্বামী বলছে আমি দেখব। ধন্যবাদ, ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই আপনাকে যে আমার পাশে অবশ্যই আমার যদি সাপোর্ট করেন আপনারা, অবশ্যই আমি আরো এগিয়ে যেতে পারবো আর আপনাদের আপনাদেরকেও উৎসাহ দিতে পারবো ইনশাল্লাহ, আশা করি। ফারহানা একিন বলছে যাই জাগদিস অ্যাক্টর পাগল, যাই জাগদিস। ফারহানা ফারহানা একিন আপু, আপনি কোথায় কোথা থেকে বলছেন? কুশাল গোস্বামী বলছে যা বলছে যা বল যা বলছে বলবে আপনি চেষ্টা করবেন ইনশাল্লাহ। আপনারা যদি পাশে থাকেন, আপনারা যদি সাপোর্ট করেন, তাহলে অবশ্যই অবশ্যই আরো এগিয়ে যেতে পারবো। আর ইতিমধ্যে আমি চেষ্টা করে যাচ্ছি। অলরেডি আমার একশোর উপরে অলরেডি আমার একশোর উপরে আমি ভিডিও আমি তৈরি করছি, আমার নিজের ভিডিও নিজে তৈরি করছি, কোনো কপি করা না, আমার নিজে নিজেই তৈরি করছি আমি। ফারহানা একিন বলছে আমি ক্লাস ফোরে পড়ি। ওহো, ধন্যবাদ আপু আমার ভিডিওগুলো দেখার জন্য। কুশাল গোস্বামী বলছে আমি একটা ইউটিউবার, আমার subscribe চুয়ান্ন। কুশাল গোস্বামী ভাই, আপনার আপনার চ্যানেলটা আমি আপনার চ্যানেলটা আমি subscribe করবো ইনশাল্লাহ। ফারহানা একিন বলছে I am sorry, I am sorry, মজা করলাম। হ্যাঁ না আপু, সমস্যা নাই।
উম, মিলন মালা বলছে হাই। হ্যালো মিলন মালা আপু, হাই। সকলে কেমন আছেন? যারা যারা লাইনে আছেন এখন সকলেই কেমন আছেন? ফারহানা হাকিম বলছে আপনি খুব ভালো। আর ধন্যবাদ, ধন্যবাদ আপু, আপনাকে অনেক ধন্যবাদ। কুশাল গোস্বামী বলছে আমি খুব আমি খুব চেষ্টা করছি লাইভে আসার জন্য। আসতে আসবেন, আসবেন, লাইভে আসবেন। যদি আপনার ক্রাইটেরিয়া পূরণ হয় তাহলে অবশ্যই আপনার লাইভে আসতে পারবেন। ফারহানা ইয়াকিন বলছে যাই যাই বলে কি যাই বলে কি চড়া করোনা করা করোনা। বারান আপু, আমি কথাটা বুঝতে পারি নাই। কুশাল গোস্বামী বলছে কিন্তু আসতে পারছে না। কুশাল গোস্বামী ভাই, আপনি একবার চেষ্টা করেন, একবার চেষ্টা করলে হবে না। যদি আপনার ক্রাইটেরিয়া পূরণ হয়, এই ইউটিউবে বলা আছে যদি আপনার একশোর উপরে যদি subscribe হয় বা পঞ্চাশটাও হয়, অনেক সময় আবার পঞ্চাশটাও হয়ে যায়, আবার অনেক সময় আপনার একশোটা হইলে তারপরে আপনার লাইভে ঢুকতে পারবেন। subscribe যদি অনেক সময় একশো subscribe পূরণ হয়ে যায় তাহলে আসে, আবার অনেক সময় দেখা যায় যে পঞ্চাশটার উপরে যদি subscribe হয়ে যায় তাহলে আসে। কারণ এই জন্যই মনে হয় আপনার ট্রাস্ট আছে না, দেখেন একটু ট্রাই করে তারপরও।
আর কুশাল গোস্বামী বলছে আপনার লাইভ শেষ হলে আপনার লাইভ শেষ হলে তবে আমার লাইভ আসতে পারবো, তা বা আমার লাইভ আনলক হবে। ওহো আচ্ছা, হ্যাঁ, বুঝতে পারছি। আহ, কুশাল গোস্বামী আপনি কোথা থেকে বলছেন? আহ, গোপালগঞ্জ, গোপালগঞ্জ। আহ, ফারহানা একিন। ফারাবি, ফারাবি বলছে ছি তোমা টমটম। আহ, কথাটা আমি বুঝতে পারি নাই। আহ, যে ফারহানা একিনে বলছে আমার পালি এক কে subscribe, আমার পালি এক কে subscribe. ওহো, তাহলে অনেক। আপনি কি ভিডিও তৈরি করেন ফারহানা একিন? আপনি কি ভিডিও তৈরি করেন? কুশাল গোস্বামী বলছে ওকে ভাই আমি স্নান করব। ঠিক আছে ভাই, আবার দেখা হবে ইনশাল্লাহ আপনার সাথে। আর আমি আপনার ইউটিউব চ্যানেলটা আমি ঘুরে আসবো ইনশাল্লাহ। আহ, ফারহানা একিন আপু, আপনার কি আহ, আপনার চ্যানেলের নাম কি ফারহানা একিন? ফারহানা একিন আপনি কোথা থেকে বলছেন? উম, বাংলাদেশি ইয়া ঢাকা। ও আচ্ছা। হুম, তাহলে আমাদের মাঝে ঢাকার একজনকে পাওয়া গেল। আহ, মিরপুর এক। ও আচ্ছা, তাহলে তো কাছাকাছি একদম।
আপনি আপনি live করেন না? আহ ফারহানা ইয়াকিন বলছে আপনার বাসা কোথায়? ময়মনসিংহ গফরগাঁও, ময়মনসিংহ ময়মনসিংহ গফরগাঁওয়ে। আর রিহান বলছে হাই হ্যালো। আহ ফারহানা ইয়াকিন বলছে আর্মি গেম ভিডিও দি রবলক্স, আমি গেম ভিডিও দি রবলক্স। ও আচ্ছা, হ্যাঁ, তাহলে তো ভালো। আপনার চ্যানেলটা আপনার চ্যানেলটা আমি ঘুরে দেখে আসবো ইনশাল্লাহ। আপনারা একটু সাপোর্ট করবেন আমাকে, আপনারা সাপোর্ট করবেন, আমি ইনশাল্লাহ আরো এগিয়ে যেতে চাই। আর আপনারা সাপোর্ট করলে অবশ্যই আপনাদের অবশ্যই আমি সাপোর্ট করবো ইনশাল্লাহ, আশা করি। আপনার চ্যানেলের নাম কি ফারহানা ইয়াকিন? আপনার চ্যানেলের নাম কি ফারহানা ইয়াকিন? আহ, আপনার চ্যানেলের নাম বলেন। আহ, রত্না রাজু, রত্না রাজু নাম সার্চ দিলে কি আসবে? এমডি দেলওয়ার ডালি বলছে ভাই আপনি এখন কোথায়? ভাই আমি এখন আছি এখন বর্তমানে গফরগাঁও, গফরগাঁও জামতলা মোড়, শহীদ মিনারের সাথে। হ্যাঁ, live করতেছে।
জি ভাই, আপনি কোন জায়গা থেকে বলছেন? হ্যাঁ, তাহলে আপনার ইউজার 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 আইডিটা দেন, ইউজার নাম দেন, ইউজার নাম দেন, যেটা সার্চ দিলে পাওয়া যাবে। আপনার ইউজার ইউজার নাম দেন, তাহলে যা সার্চ দিলে পাওয়া যাবে। I am eleven years old. ও আচ্ছা, আহ, বুঝতে পারছি। আহ এমনি দেলোয়ার দালি বলছে দুপুরের খাবার খাইছেন? না ভাই, এখনো খাওয়া দাওয়া করি নাই। আপনি আপনি করছেন? আপনি হ্যাঁ, ফা- ইয়া, ফারজানা কি আপনি ইউজার আইডি দেন, ইউজার ইউটিউবের ইউটিউবের ইউজার আইডি দেন, তাহলে ঢোকা খুব সহজ হবে। এই যে দেখেন, আমি আপনাদের মাঝে একটা জিনিস দেখাবো এখন। দেখেন, এইখান থেকে আমাদের কেন্দ্রীয় শহীদ মিনার, গফরগাঁও কেন্দ্রীয় শহীদ মিনার দেখা যাচ্ছে। যে গফরগাঁও কেন্দ্রীয় শহীদ মিনার দেখতে পাচ্ছেন? এটা আমাদের গফরগাঁও কেন্দ্রীয় শহীদ মিনার। হম, এই যে আপনারা দেখছেন, এই সামনে রাস্তা, গফরগাঁও কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে রাস্তা, আর এই যে এটা পুরোটাই শহীদ মিনার, তো যা দেখতাছেন।
আর ফারহানা ইয়াকিন বলছে এমডি দেলোয়ার দালি একটা কও। আমার বাবার নাম দেলোয়ার আনাম উসমান। আমার বাবার নাম দেলোয়ার উসমান। ফারহানা ইয়াকিন বলছে হা হা। তে আমার live আজকে এই পর্যন্তই। সকলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও আবারও আসবো আপনাদের মাঝে। প্রতিদিন প্রতিদিন আমি লাইভে আসি, অবশ্যই আপনাদের মাঝে আবার দেখা হবে। ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। ফারহানা ইয়াকিন, এমডি দেলোয়ার দালি, রিহান, কুশল ঘোষ এমবি, ফারাবি ফারাবি, আর মিলনমালা, সকলকে ধন্যবাদ জানাই আমি। সকলে ইনশাল্লাহ ভালো থাকবেন আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। পেহেলে আপনি একতর পাগল। হ্যাঁ, কেন কি হয়েছে? ফারহানা ইয়াকিন, আমি কি করছি? ফারহানা ইয়াকিন, আপনি ভালো থাকবেন, দেলোয়ার ডালি ভালো থাকবেন। আজকের মতো আমি এখনই বিদায় জানালাম। আপনারা যদি আমার পাশে থাকেন অবশ্যই আমি একদিন আমি অনেক এগিয়ে যেতে পারবো আশা করি। শুধু একটু সাপোর্ট করবেন। আর ফারহানা ইয়াকিন, আপনি কমেন্টে জানাবেন, বুঝছেন? আপনি কমেন্টে জানায়েন যে আপনার সাথে আবার কথা হবে ইনশাল্লাহ। দেলোয়ার দালি আপনার সাথে আবার কথা হবে ইনশাল্লাহ।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সকলকে, আল্লাহ হাফেজ।